দেখে নাও, হাতে রয়েছে তোমাদের সেই পুরনো কালেকশন, মানে খুবই পছন্দিত ভাইরাল, মানে মিনিমাম ধরে নাও 5-6 মাস ভাইরাল কালেকশন, যেটা মানে এখন পর্যন্ত ভাইরাল রয়েছে বনলতা মোডাল। বনলতা মোডালে মানে বনলতার ডিজাইনে আছে, মোডালের কালেকশন মানে কোয়ালিটিতে রয়েছে কালেকশনটা। জাস্ট কালার অপশনটা দেখে নাও, এক্সে বার্কার এক কালার অপশন রেখেছি তোমাদের জন্য। মানে কেউ বলবে আমি লাইট নেবো, আমি ডিপ নেবো, তো যারা যেটা নিতে চাইছো সেটাই পাবে, কেননা কালার অপশন সব রকম এনেছি আজকে, ঠিক আছে? পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে একদম। তোমাদের ফার্স্ট যে কালারটা দিয়ে আমি শুরু করছি সেটা হলো রামা কালার। ভিডিও শুরু করার আগে একটা কথাই বারবার বলবো, সেটা হলো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। আর হ্যাঁ, অবশ্যই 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 একটা জিনিস, সেটা হলো বাড়িতে পৌঁছানোর পর না একটু ওপেনিং ভিডিও করে পাশে আনবক্সিং করবে। শাড়িটা জাস্ট দেখে নাও, একদম মোডালে যাচ্ছে, পুরো বডিতে তোমাদের যাচ্ছে একদম মিডনাইট ব্লুর মধ্যে হোয়াইট কালারের মানে বনলতার ডিজাইন, বডির ডিজাইনটা একদম মানে যাচ্ছে বনলতার ডিজাইন। তার মধ্যে যেই কালার গুলো দেখছো এগুলো কিন্তু সব প্রিন্ট করা রয়েছে। এই যে ফ্লাওয়ারের যে কালার গুলো দেখছো সবই প্রিন্টেড করা রয়েছে। তার মধ্যে রয়েছে ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন। শাড়িটা ফুল লুকিংটা আমি তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ স্টানিং একটা লুকিং যাচ্ছে। কোয়ালিটি পিয়ালির উপর ছেড়ে দাও, এইটুকু বলবো। কোয়ালিটি নিয়ে একদম টেনশন নিও না, কোয়ালিটি হাতে দেখেও বুঝতে পারবে। এই শাড়ির কালেকশন আমাদের সব ভিজিট করলেও তোমরা পাবে, বিভিন্ন প্রিন্টের মধ্যে পাবে। লুকিংটা জাস্ট দেখো, আমি বলবো আঁচল থেকে লুকিংটা নে, যে আঁচলের সৌন্দর্যটা মানে ভাই সত্যি মানে দারুণ একটা লুক ক্রিয়েট করেছে। বনলতার ডিজাইনটা তোমাদের মোডালের মধ্যে তুলে ধরেছে। আর শুধু মোডাল দেখো, মোডাল সেল করলেই হলো না, মোডালের যে আসল গ্লেজ, আসল সৌন্দর্য সেটা সহজে সবাই দিতে পারে না। তো সেই গ্লেজ, সেই আসল সুন্দর, মানে মোডাল দেখলে মনে হবে যেন pure সিল্ক দেখছি। অ্যাকচুয়ালি তো এটা মোডাল কেউ বলে না, এটাকে pure সিল্ক বলে সবাই সেল করে। সো সেই ফিলিংটা শুধুমাত্র কিন্তু এই শাড়িটা দেখে আমার আসছে। তাই শাড়িটা জাস্ট দেখো। এখন আমি শুধু একটার পর একটা কালার দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদম প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। Look at the colour, meenakari কাজ পাচ্ছে, তার মধ্যে আছে হোয়াইট কালারের বনলতার কাজ। Just take a screenshot for booking. পুরো শাড়িটাতেই তোমরা এরকম প্রিন্ট পাচ্ছ, কোনো রকম গ্যাপিং থাকছে না। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, কোনো রকম গ্যাপিং পাচ্ছ না। আর এই শাড়ির প্রিন্টও কিন্তু তোমরা ভেবো না যে উঠে চলে আসবে, এরকম কোনো কিন্তু ব্যাপার থাকছে না। ওকে চলো নেক্সট কালার। ও কি লাগছে, কি আমার কাছে সত্যি বলছি এত সুন্দর কালার কম্বিনেশনের মোডাল কখনো ভাই আসেনি। জাস্ট দেখে নাও, একদম ব্ল্যাকের উপর চলে আছে, কপার কালারের তোমাদের প্রিন্টটা দিয়েছে, মানে সবগুলোতে হোয়াইট দিয়েছে, এটার মধ্যে কিন্তু কপার কালারের মধ্যে তোমাদের প্রিন্টটা দিয়ে দিয়েছে। কি বিভৎস সুন্দর জন্য যাচ্ছে একদম অরেঞ্জ ডুয়েল টোন, এই sorry dual tone fix colour, sorry এটা একদম আমার, এটা আমার মোবাইলের কালার, একদম মোবাইলের কালারের সাথে, এই দেখ মোবাইলের কালারের সাথে ম্যাচিং হয়ে আছে। চলো কালারটা দেখে না, একদম অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইট কালারে তোমাদের কারুকার্য যাচ্ছে, বাট প্রিন্টেড যাচ্ছে, ঠিক আছে? ফুল শাড়িটার লুকসটা মাইন্ড ব্লোয়িং একটা লুকিং আছে। এই কালারটা কি না দিলে হয়? আসল বনলতার কালার, মানে এইটাই কিন্তু এই ডিজাইনের কালার, মানে এইটাই কিন্তু এই ডিজাইনের আসল কালার, সেটাও দিয়ে দিয়েছে মোডালে হোয়াইট কালার। হোয়াইটের মধ্যে তোমরা পাচ্ছ রেড কালারের মানে তোমাদের লতাটার ডিজাইন দিয়েছে, তার মধ্যে রয়েছে তোমাদের গ্রিন কালারের মিনাকারি কাজ। ওয়াও, দেখতে মানে এত ভালো লাগছে এই শাড়িটা, কি বলবো তোমাদের। এই যাচ্ছে লুকিংটা, একদম যাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। জাস্ট টেক স্ক্রিনশট, পুরো হট পিঙ্কের মধ্যে তোমাদের হোয়াইট কালারের কম্বিনেশন, সবই প্রিন্ট এক থাকবে, শুধু মিনা আলাদা, মানে ফুলগুলো আলাদা আলাদা থাকবে, ফ্লাওয়ার গুলো, আর তার সাথে তোমাদের লতাগুলো আলাদা আলাদা থাকবে। হ্যাঁ নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি।
আমি জানি না সত্যি বলছি এই কালারটা তোমরা কি চোখে দেখো, বাট সিরিয়াসলি বলছি এই কালারটা যে কতটা সুন্দর হাতের সামনে না দেখলে বিশ্বাস করবে না। আর এটাও বলে দিই, আজকে যে ডিসকাউন্টটা পাচ্ছ নেক্সট দিন পাচ্ছ কিনা সেটাও পিয়ালি কিন্তু বলতে পারছে না, কারণ আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি ভাইরাল মোডাল কালেকশন, ভাইরাল বনলতার ডিজাইন, তাও আবার সবার থেকে দাম কমে, সব থেকে বেস্ট কোয়ালিটি। মোডালের কিন্তু প্রচুর কোয়ালিটি তোমরা সবাই জানো কম বেশি, সেই মোডালের কোয়ালিটি তোমরা সব থেকে বেস্ট কোয়ালিটি আজকে তোমরা পাচ্ছ পিয়ালির কাছে, মানে Papai Saree House-এর কাছে। কততে জানো? কততে জানো? ধারণার বাইরে। চলো নেক্সট কালার অপশন তোমাদের জানো আছে সি গ্রিন কালার। সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে ওই যে বিভিন্ন কালারফুল মিনাকারি কাজ। জাস্ট টেক স্ক্রিনশট, অবশ্যই অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না। অপশন ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স খুবই কম। লাস্ট অপশন তোমাদের জন্য আছে কফি পার্পল কালার, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিন নাম্বারে, এন্ড পেয়ে যাবে যারা যারা বুকিং করবে স্ক্রিন নাম্বারে তারা তারা পাবে শুধুমাত্র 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 450, 450 টাকা free shipping all over India. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।